নমস্কার সকলকে প্রীতি শুভেচ্ছা। সামনে রথযাত্রা সাতাশ তারিখ থেকে আপ টু উল্টো রথ পর্যন্ত, রথ সাতাশ তারিখ, তারপরে আপ টু উল্টো রথ পর্যন্ত। ওখানে প্রত্যেকেই যাদের রুদ্রাক্ষ বলেছি পাওয়া যাবে। আমরা রথের দিনে ঘোড়ার নাল লাগাতে বলেছি, বা রথ থেকে উল্টো রথের মধ্যেও ঘোড়ার নালটা লাগান, রথ থেকে উল্টো রথের মধ্যে ঘোড়ার নাল লাগান, বাড়ির মেন জোগাটা ইউ আকারে লাগিয়ে দেন, ওখানে পাবেন। আর সমস্ত গ্রহরত্ন স্টোন, সমস্ত স্টোন গ্রহরত্ন যেগুলো আছে, আমার একটি শোরুম আছে একান্ন বি রাসবিহারী এভিনিউ, ঠিক কালীঘাট মেট্রো পাঁচ নম্বর গেট হেঁটে আসলেই মঙ্গল রত্ন একান্ন বি রাসবিহারী এভিনিউ। ওখানে প্রতিটা স্টোন, প্রতিটা সব জিনিসের ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়ে, ছাড় দিয়ে সমস্ত কিছু দেওয়া হবে। আপনারা ওখান থেকে কালেকশন করতে পারেন। তপন শাস্ত্রীর এটা খুব আশীর্বাদ পুষ্ট শোরুম, ওখানে আপনারা কিন্তু অল্প দামে ভালো জিনিস গ্যারেন্টি দিয়ে পাবেন, সমস্ত জিনিস ওখানে পাবেন, ওখান থেকে ক্রয় করতে পারেন। প্রত্যেকে বলেছে একটা ঘোড়ার নাল লাগান, রথের আগের দিন লাগান, রথের দিন লাগান, অথবা রথ থেকে উল্টো রথ নিয়ে এসে ওখানে পাওয়া যায় অথেন্টিক ঘোড়ার নাল। ওগুলো আগ্রা থেকে আসে, স্টোন সব রুদ্রাক্ষ মালয়েশিয়া থেকে আসে, জয়পুর থেকে মেন বিভিন্ন স্টোন আসে, ওখান থেকে অথেন্টিক জিনিস পেয়ে যাবেন। খুব ভালো থাকুন, নমস্কার।